আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে নামাজের সানা অর্থাৎ নামাজের প্রথম তাকবীরের পরে যেই দোয়াটি পড়তে হয়, আজকের এই ভিডিওতে আপনাদেরকে সহিহ শুদ্ধ করে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ। ভিডিওটি সম্পূর্ণ দেখে এই নামাজের সানা সহিহ শুদ্ধ করে এই ছোট্ট দোয়াটি শিখে নিন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। সানা সুবহানাকাল্লাহুম্মা। প্রিয় দর্শক, আপনারা আমার সঙ্গে বলার জন্য চেষ্টা করুন। আপনারা আমার সঙ্গে কয়েকবার বললেই এই নামাজের সানা আপনাদের মুখস্থ হয়ে যাবে এবং সহিহ শুদ্ধ হয়ে যাবে। সুবহানাকাল্লাহুম্মা। এখানে বা হরফ আছে, কলকলার হরফ, নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করব। সিন বা পেশ সুবে, নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করব। সুবহানাকাল্লাহ। এই লামকে ল অর্থাৎ মোটা করে পড়তে হবে, কারণ আল্লাহ শব্দের আগের হরফে জবর অথবা পেশ হইলে এই লামকে ল অর্থাৎ মোটা করিয়া পড়িতে হয়। তো আমরা ল বলে উচ্চারণ করব, এইভাবে পড়তে হবে। সুবহানাকাল্লাহুম্মা। এই হা তাসদিদওয়ালা মিমের সাথে গুণ সহিত পড়ব। এই গুন্নাহকে ওয়াজিব গুন্নাহ বলা হয়। হরকতের বামে নুনে মিমে তাসদিদ হইলে সর্ব অবস্থায় নাকের বাসি থেকে গুন্নাহ করিয়া পড়িতে হয়। গুন্নাহ না করিলে আমরা গুনাহগার হব। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এই লামে তিন আলিফ টেনে পড়তে হবে, কারণ মদের হরফের উপরে চিকন চিহ্ন বামে হামজা মধ্যে মুনফাসিল তিন আলিফ টানিয়া পড়িতে হয়। তো আমরা এই লামকে তিন আলিফ টেনে পড়ব। ওয়ালা ইলাহা গায়রুক। সুবহানাকাল্লাহুম্মা। আপনারা আমার সঙ্গে বলুন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক, ওয়া লা ইলাহা গায়রুক। প্রিয় দর্শক, আমি এই নামাজের সানা আপনাদেরকে একটানে রিডিং বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে বলে শিখে নিন। সানা সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিও থেকে আপনারা এই নামাজের সানা সহিহ শুদ্ধ করে শিখে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।